তুমি এই অফিসে কাজ করতে পারবে না। সামিরার ঠোঁটে ছিল বিদ্রুপের হাসি। তার সামনে দাঁড়িয়ে থাকা সাদামাটা পোশাকের ছেলেটিকে দেখে মনে হচ্ছিল যেন কোনো গ্রাম থেকে সবই শহরে এসেছে, ময়লা শার্ট আর এলোমেলো চুল। এখান থেকে বেরিয়ে যাও, এই অফিসে তোমার মতো মানুষের জায়গা নেই। আয়ান চুপচাপ তাকিয়ে রইল সামিরার দিকে, তার ঠোঁটে মৃদু হাসি। পরদিন বোর্ড মিটিংয়ে যখন সামিরা জানল আয়ানের আসল পরিচয়, তার মুখ থেকে রক্ত শুকিয়ে গেল। সে ছিল কোম্পানির নতুন চেয়ারম্যান। আজকের এই গল্পে দেখবেন কিভাবে একজন অহংকারী বসের দাম্ভিকতা চূর্ণ হয়ে যায় মুহূর্তের মধ্যে। একজন সাধারণ গ্রাম্য ছেলে যে নিজের পরিশ্রম আর বুদ্ধি দিয়ে কোটিপতি হয়েছে, তার জীবনের অবিশ্বাস্য যাত্রা শুনবেন। এই গল্প আপনাকে শেখাবে যে মানুষকে কখনো তার বাহ্যিক চেহারা দিয়ে বিচার করা উচিত নয়। সম্পূর্ণ গল্প না শুনলে মিস করবেন জীবনের সেরা একটি শিক্ষা। তো বন্ধুরা, মন ছুঁয়ে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। এবার শুরু করা যাক গল্প। ঢাকার গুলশান এলাকায় অবস্থিত স্কাইলাইন এন্টারপ্রাইজ কোম্পানির দশতলা অফিস ভবনটি ছিল শহরের অন্যতম আকর্ষণীয় স্থাপনা। এই বিল্ডিংয়ের ভেতরে প্রতিদিন শত শত কর্মচারী কাজ করত। কোম্পানিটি মূলত রিয়েল এস্টেট এবং আমদানি রপ্তানির ব্যবসা করত এবং গত পাঁচ বছরে বাজারে তাদের অবস্থান বেশ শক্তিশালী হয়ে উঠেছিল। এই কোম্পানির মার্কেটিং বিভাগের ম্যানেজার ছিল সামিরা আহমেদ। ছাব্বিশ বছর বয়সী সামিরা ছিল অত্যন্ত উচ্চাভিলাষী এবং ফ্যাশন সচেতন একজন নারী। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিবিএ করার পর সে মাত্র তিন বছরই ম্যানেজার পদে উন্নীত হয়েছিল। তার ড্রেসিং সেন্স, কথা বলার ধরন আর আত্মবিশ্বাস সবাইকে মুগ্ধ করত। তবে তার মধ্যে একটা দুর্বলতা ছিল, সে মানুষকে বাহ্যিক চেহারা দিয়ে বিচার করত। সামিরার অধীনে কাজ করত দশজন কর্মচারী। তারা সবাই সামিরাকে ভয় পেত, কারণ সামান্য ভুলের জন্য সে কাউকে ছেড়ে দিত না। অফিসে তার কথাই ছিল শেষ কথা, কেউ তার সাথে তর্ক করার সাহস পেত না। সহকর্মীরা পিছনে ফিসফিস করে বলতো যে সামিরা খুব অহংকারী, কিন্তু মুখের উপর কেউ কিছু বলতো না। সেদিন ছিল সোমবার সকাল। অফিসে ঢুকেই সামিরা তার কেবিনের দিকে এগিয়ে যাচ্ছিল। হাতে ছিল একটা ব্র্যান্ডেড কফির কাপ, পায়ে ছিল দশ হাজার টাকার হিল স্যান্ডেল। হঠাৎ রিসেপশন এরিয়ায় একজন ছেলেকে দেখে সে থমকে দাঁড়াল। ছেলেটি দাঁড়িয়েছিল রিসেপশনিস্টের সামনে, কি যেন কথা বলছিল। সামিরা ছেলেটিকে দেখেই নাক কুঁচকে ফেলল। ছেলেটির পরনে ছিল একটা বিবর্ণ সাদা শার্ট, যার কলার অংশটা কিছুটা ময়লা হয়ে গিয়েছিল। কালো প্যান্টটাও বেশ পুরনো। চুলগুলো এলোমেলো, যেন অনেকদিন সেলুনে যাওয়া হয়নি। মুখে হালকা দাড়ি। সামিরার মনে হল এই ছেলেটা হয়তো কোনো চাকরির জন্য এসেছে অথবা কোনো ডেলিভারি দিতে এসেছে। তার চোখে মুখে স্পষ্ট তাচ্ছিল্যের ভাব ফুটে উঠল। সে দ্রুত পা বাড়িয়ে রিসেপশনের দিকে এগিয়ে গেল। রিসেপশনিস্ট মেয়েটি ছেলেটির সাথে কথা বলছিল। আপনি একটু বসুন, আমি ম্যানেজমেন্টকে জানাচ্ছি।
কি ব্যাপার রীতা? সামিরা কড়া গলায় জিজ্ঞেস করল, এই ছেলেটাকে কি চায়? রিসেপশনিস্ট রীতা কিছুটা অস্বস্তি বোধ করল সামিরার প্রশ্ন শুনে। সে জানত সামিরার স্বভাব, তাই সাবধানে উত্তর দিল, ম্যাডাম, ইনি বলছেন উনি এখানে একটা মিটিংয়ের জন্য এসেছেন।
সামিরা ছেলেটির দিকে ঘুরে তাকাল। তার চোখে প্রকাশ্য অবজ্ঞা। মিটিং? কার সাথে মিটিং? তুমি কি জানো এটা কোন অফিস? এখানে যে সে আসতে পারে না। আয়ান শান্তভাবে সামিরার দিকে তাকাল। তার মুখে কোনো ভয় বা অস্বস্তির চিহ্ন ছিল না, বরং একটা মৃদু হাসি খেলে গেল তার ঠোঁটে। আমি জানি এটা কোন অফিস। আমার মিটিং আছে ম্যানেজমেন্টের সাথে। ম্যানেজমেন্টের সাথে? সামিরা হাসতে লাগল, কিন্তু সেটা ছিল বিদ্রুপের হাসি। তুমি এই পোশাকে ম্যানেজমেন্টের সাথে মিটিং করবে? দেখো তো নিজেকে, তোমার শার্টে ময়লা লেগে আছে। এখানে তো অফিস পিয়নরাও তোমার চেয়ে ভালো পোশাক পরে আসে। অফিসে যারা আসছিল তারা থমকে দাঁড়াল। সামিরার উচ্চস্বরে কথা বলার ফলে কয়েকজন কর্মচারীও সেদিকে তাকাল। সবাই চুপচাপ দেখছিল কি হচ্ছে। আয়ান এখনও শান্ত ছিল। আমি বুঝতে পারছি আপনি আমার পোশাক পছন্দ করছেন না, কিন্তু আমার মিটিং আছে, আমাকে যেতে দিন। মিটিং? কিসের মিটিং? শোনো, তুমি হয়তো ভুল জায়গায় এসেছ। এখানে কোনো দান খয়রাতের অফিস নেই। যদি চাকরি খুঁজছ তাহলে প্রপার পোশাক পরে এসে সিভি জমা দাও। আর যদি অন্য কিছু চাও তাহলে রিসেপশনে তোমার তথ্য রেখে যাও, কেউ একজন তোমাকে কল করবে। রীতা আবার বলতে গেল, ম্যাডাম, উনি বলছেন। রীতা, তুমি চুপ করো, সামিরা ধমক দিল। আমি হ্যান্ডেল করছি। তারপর আয়ানের দিকে তাকিয়ে বলল, দেখো, আমি এই কোম্পানির মার্কেটিং ম্যানেজার। আমি জানি কাকে ভেতরে যেতে দেওয়া যাবে আর কাকে নয়। তোমার মতো মানুষ এই অফিসে কাজ করতে পারবে না। মিটিং করার তো প্রশ্নই আসে না। তুমি এই অফিসের স্ট্যান্ডার্ডের সাথে ম্যাচ করো না। আয়ান গভীর দৃষ্টিতে সামিরার দিকে তাকাল। তার চোখে এখন কিছুটা কঠিন ভাব। আপনি কি বলতে চাইছেন যে একজন মানুষের যোগ্যতা তার পোশাক দিয়ে বিচার করা হয়, তার কাজের দক্ষতা দিয়ে নয়? ঠিক তাই, সামিরা আত্মবিশ্বাসের সাথে বলল। একজন মানুষের পোশাক তার ব্যক্তিত্বের প্রতিফলন। তুমি যদি নিজের যত্ন নিতে না পারো তাহলে কোম্পানির যত্ন নেবে কিভাবে? এখানে সবাই ব্র্যান্ডেড পোশাক পরে, দামি গাড়িতে আসে। তুমি হয়তো রিকশা করে এসেছ, তাই না? চারপাশে দাঁড়ানো কর্মচারীরা একে অপরের দিকে তাকাল।
আয়ান মাথা নাড়ল। আপনি ঠিক বলেছেন, আমি রিকশা করে আসিনি, আমি বাসে করে এসেছি। বাসে? সামিরা আবার হাসল। দেখলে তো, তুমি নিজেই স্বীকার করছো তুমি সাধারণ মানুষ। এই অফিসে তোমার কোনো জায়গা নেই। এখন দয়া করে বেরিয়ে যাও, না হলে আমি সিকিউরিটি ডাকব। আয়ান কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল। তারপর ধীরে ধীরে বলল, আপনি নিশ্চিত তো যে আমাকে বের করে দিতে চান? আর কোনো সুযোগ দেবেন না? একদম নিশ্চিত। সামিরা তার কফির কাপটা টেবিলে রেখে হাত কোমরে দিয়ে দাঁড়াল। তুমি এখানে ফিট না। তোমার মতো মানুষ হয়তো কোনো ছোট দোকানে বা গ্যারেজে কাজ করতে পারবে, কিন্তু এই অফিসে নয়। এখন চলে যাও, আমার কাজ আছে।
ঠিক সেই মুহূর্তে লিফটের দরজা খুলল। বেরিয়ে এলেন কোম্পানির এইচআর ম্যানেজার রাকিব সাহেব এবং ফাইন্যান্স হেড করিম সাহেব। তারা দুজনেই ছিলেন প্রবীণ কর্মচারী, কোম্পানির শুরু থেকেই কাজ করছিলেন। রাকিব সাহেব রিসেপশনের দিকে তাকিয়ে আয়ানকে দেখতে পেলেন। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। আহ, আয়ান স্যার, আপনি এখানে? সামিরা হতভম্বভাবেই তাকাল। স্যার, আপনি কি বলছেন রাকিব সাহেব? রাকিব সাহেব দ্রুত এগিয়ে এসে আয়ানের সামনে দাঁড়ালেন। স্যার, আমি দুঃখিত, আমরা জানতাম না আপনি এত তাড়াতাড়ি এসে যাবেন। আমরা তো আপনাকে রিসিভ করতে নিচে যাচ্ছিলাম। করিম সাহেবও এসে যোগ দিলেন। আপনি কি অনেকক্ষণ অপেক্ষা করছেন? দুঃখিত স্যার। সামিরার হাত পা ঠান্ডা হয়ে এলো। সে বুঝতে পারছিল না কি হচ্ছে। রাকিব সাহেব, ইনি কে? আপনারা এনাকে স্যার বলছেন কেন? রাকিব সাহেব সামিরার দিকে তাকালেন। তার মুখে কঠিন ভাব। সামিরা, ইনি হলেন আয়ান চৌধুরী, আমাদের কোম্পানির নতুন চেয়ারম্যান। গত সপ্তাহে বোর্ড সিদ্ধান্ত নিয়েছে যে ইনি আজ থেকে কোম্পানির সমস্ত দায়িত্ব সামলাবেন। সামিরার মনে হল মাটি তার পায়ের নিচ থেকে সরে যাচ্ছে। তার মুখ থেকে রক্ত শুকিয়ে গেল। চে চেয়ারম্যান? হ্যাঁ, করিম সাহেব বললেন, আয়ান স্যার নিজে স্বনির্মিত ব্যবসায়ী। উনি গত পাঁচ বছরে তিনটে কোম্পানি সফলভাবে চালিয়েছেন। আমাদের কোম্পানি কিনে নিয়েছেন এবং এখন উনিই মালিক। সামিরা আয়ানের দিকে তাকাল। তার হাত কাঁপছিল। সে কিছু বলতে গেল, কিন্তু মুখ দিয়ে কোনো শব্দ বেরোল না। আয়ান শান্তভাবে বলল, আপনি বলছিলেন আমি এই অফিসে কাজ করতে পারব না। আপনি ঠিকই বলেছেন, আমি এখানে কাজ করব না। আমি এই অফিস চালাব। চারপাশে সবাই নিশ্চুপ হয়ে গেল। সামিরার চোখে পানি চলে এসেছিল। তার গর্ব, তার অহংকার সব যেন মাটিতে মিশে গেল। রাকিব সাহেব সামিরার দিকে তাকিয়ে বললেন, সামিরা, তুমি কি আয়ান স্যারের সাথে ভালো ব্যবহার করেছ? সামিরা মাথা নিচু করল, কোনো উত্তর দিতে পারল না। রাকিব সাহেব এবং করিম সাহেব আয়ানকে নিয়ে লিফটের দিকে এগিয়ে গেলেন। সামিরা সেখানে দাঁড়িয়ে রইল, যেন পাথর হয়ে গেছে। তার চারপাশে সবাই ফিসফিস করে কথা বলছিল। কেউ কেউ তাকে দোষারোপের দৃষ্টিতে দেখছিল। তার মনে পড়ল সে কি কি বলেছিল আয়ানকে। প্রতিটি শব্দ এখন তার কানে বাজছিল। সামিরা বুঝতে পারল সে কত বড় ভুল করেছে। তার অহংকার তাকে অন্ধ করে দিয়েছিল। এখন তার চাকরি যাবে কিনা সেই ভয়ে তার বুক কাঁপছিল। বন্ধুরা, এখন দেখবেন সামিরার কি পরিণতি হয়। আয়ান কি তাকে চাকরি থেকে বের করে দেবে, নাকি ক্ষমা করবে? আয়ানের জীবনের অবিশ্বাস্য সংগ্রামের গল্প শুনবেন, যা আপনাকে অনুপ্রাণিত করবে। সামিরা কি তার ভুল বুঝতে পারবে? এই গল্পের শেষে এমন একটি টুইস্ট আছে যা আপনার চোখে পানি নিয়ে আসবে। শেষ পর্যন্ত থাকুন।
ভিডিওটি যদি ভালো লাগে, তাহলে লাইক করুন এবং মন ছুঁয়ে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুনি বাকি গল্প। সামিরা এখনও সেখানে দাঁড়িয়েছিল, যেন তার পা মাটিতে আটকে গেছে। রীতা রিসেপশনিস্ট আস্তে করে বলল, ম্যাডাম, আপনি ঠিক আছেন? সামিরা কোনো উত্তর দিল না। তার মাথা ঘুরছিল। সে কোনো মতে নিজেকে সামলে নিজের কেবিনের দিকে হাঁটতে শুরু করল। প্রতিটি পদক্ষেপ ভারী মনে হচ্ছিল। করিডোর দিয়ে যাওয়ার সময় সে অনুভব করল সবাই তার দিকে তাকিয়ে আছে। কেবিনে ঢুকে দরজা বন্ধ করে সে চেয়ারে বসে পড়ল। তার হাত এখনও কাঁপছিল। ঠিক তখনই তার মোবাইলে একটা নোটিফিকেশন এলো। কোম্পানির অফিসিয়াল গ্রুপে একটা মেসেজ। রাকিব সাহেব লিখেছেন, সকল বিভাগীয় প্রধান এবং ম্যানেজারদের জন্য জরুরি বোর্ড মিটিং, ত্রিশ মিনিট পর কনফারেন্স রুমে উপস্থিত থাকতে হবে।
সামিরার বুক দুরু দুরু করতে লাগল। মিটিংয়ে তাকে যেতে হবে, সেখানে আয়ানের মুখোমুখি হতে হবে। সে কিভাবে তার চোখের দিকে তাকাবে? পাশের কেবিন থেকে তার সহকর্মী তাহসিন এসে দরজায় নক করল। সামিরা, তুমি ঠিক আছো? সবাই বলছে তুমি নতুন চেয়ারম্যানকে অপমান করেছ। সামিরা মাথা তুলে তাহসিনের দিকে তাকাল। তাহসিন, আমি জানতাম না উনি চেয়ারম্যান। উনার পোশাক দেখে মনে হয়েছিল। আমি ভুল করেছি। তাহসিন মাথা নাড়ল। তুমি সব সময় মানুষকে বাহ্যিক চেহারা দিয়ে বিচার করো। আমি তোমাকে আগেও বলেছিলাম এটা ঠিক না, কিন্তু তুমি কখনো শোনোনি। আমি জানি। সামিরার চোখে পানি এসে গেল। এখন কি করব বলো? উনি যদি আমাকে চাকরি থেকে বের করে দেন? সেটা তো ওনার সিদ্ধান্ত। তবে তুমি যদি সত্যিই অনুতপ্ত হয়ে থাকো, তাহলে মিটিংয়ে গিয়ে সবার সামনে ক্ষমা চাও। তিরিশ মিনিট পর সামিরা কনফারেন্স রুমের দিকে হাঁটতে লাগল। করিডোরে আরও অনেক ম্যানেজার এবং বিভাগীয় প্রধানরা যাচ্ছিল। সবাই একে অপরের সাথে কথা বলছিল নতুন চেয়ারম্যান নিয়ে। শুনেছেন, উনি নাকি মাত্র পঁচিশ বছর বয়সে প্রথম ব্যবসা শুরু করেছিলেন? হ্যাঁ, এবং মাত্র পাঁচ বছরে তিনটে কোম্পানি সফল করেছেন। অবিশ্বাস্য! কিন্তু উনার পোশাক দেখলে তো বোঝা যায় না যে উনি এত বড় ব্যবসায়ী। সেটাই তো আসল ব্যাপার। উনি দেখাতে বিশ্বাস করেন না, কাজে বিশ্বাস করেন। সামিরা এসব কথা শুনতে শুনতে কনফারেন্স রুমে ঢুকল। রুমটা বেশ বড়, একটা লম্বা টেবিল মাঝখানে, চারপাশে চেয়ার সাজানো। টেবিলের একদম মাথায় বসেছিলেন আয়ান, তার দুই পাশে রাকিব সাহেব এবং করিম সাহেব। সামিরা একটা চেয়ারে বসল, যতটা সম্ভব পেছনের দিকে। সে আয়ানের দিকে সরাসরি তাকাতে পারছিল না। একে একে সবাই এসে বসল, পুরো রুম ভরে গেল। আয়ান উঠে দাঁড়ালেন এবং সবার দিকে তাকালেন। তার মুখে এখন একটা গম্ভীর ভাব।
সবাইকে ধন্যবাদ এই মিটিংয়ে উপস্থিত হওয়ার জন্য, আয়ান বলতে শুরু করলেন। তার কণ্ঠস্বর ছিল দৃঢ় এবং আত্মবিশ্বাসী। আমি জানি অনেকেই আমাকে চেনেন না, তাই প্রথমে নিজের একটা সংক্ষিপ্ত পরিচয় দিই। পুরো রুম নিস্তব্ধ হয়ে গেল। বন্ধুরা, এতক্ষণ ভিডিও দেখার পরও যদি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। চলুন শুনি আয়ানের গল্প। আয়ান শুরু করলেন, আমি একটা ছোট্ট গ্রাম থেকে এসেছি। আমার বাবা ছিলেন একজন কৃষক। আমরা খুবই দরিদ্র ছিলাম। আমি যখন ঢাকায় পড়তে এসেছিলাম, তখন আমার কাছে ভালো পোশাক কেনার টাকা ছিল না। আমি দিনমজুরি করে পড়াশোনার খরচ চালাতাম। মানুষ আমাকে দেখে হাসত, অপমান করত, কিন্তু আমি হাল ছাড়িনি। তিনি একটু থামলেন, তারপর আবার বললেন, আমি বিশ্বাস করি একজন মানুষের মূল্য তার পোশাকে নয়, তার কাজে। আমি আজও সাধারণ পোশাক পরি, কারণ আমি ভুলতে চাই না আমি কোথা থেকে এসেছি। আমি চাই না আমার সাফল্য আমাকে অহংকারী করে তুলুক। সামিরার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। সে বুঝতে পারছিল আয়ান তাকে উদ্দেশ্য করে এসব বলছেন। আয়ান সামিরার দিকে তাকালেন। আজ সকালে একজন আমাকে বলেছিল আমি এই অফিসে কাজ করতে পারব না। সেই ব্যক্তিকে আমি দোষ দিই না, কারণ সমাজ আমাদের শিখিয়েছে মানুষকে বাহ্যিক চেহারা দিয়ে বিচার করতে। কিন্তু আমি এই কোম্পানিতে একটা নতুন সংস্কৃতি তৈরি করতে চাই। তিনি সবার দিকে তাকিয়ে বললেন, এখন থেকে এই কোম্পানিতে কাউকে তার পোশাক, গাড়ি বা বাহ্যিক চেহারা দিয়ে বিচার করা হবে না। সবাইকে তার কাজের দক্ষতা দিয়ে মূল্যায়ন করা হবে। মিটিং শেষে সামিরা আয়ানের কাছে গেল। তার মাথা নিচু ছিল। স্যার, আমি আমি দুঃখিত। আমি আপনার সাথে যে ব্যবহার করেছি তা অক্ষমনীয়। আপনি চাইলে আমাকে চাকরি থেকে বের করে দিতে পারেন। আয়ান মৃদু হেসে বললেন, আমি কাউকে চাকরি থেকে বের করব না, তবে আমি চাই আপনি আপনার ভুল থেকে শিখুন। আপনি ভালো কাজ করেন, কিন্তু আপনার মধ্যে অহংকার আছে, সেটা দূর করুন। সামিরা কৃতজ্ঞতায় মাথা নত করল। ধন্যবাদ স্যার, আমি প্রতিজ্ঞা করছি আজকের পর থেকে আমি কখনো কাউকে বাহ্যিক চেহারা দিয়ে বিচার করব না। আয়ান হাসলেন, এটাই আমি চেয়েছিলাম। মনে রাখবেন, সম্মান পোশাক দিয়ে নয়, মানুষের কাজ দিয়ে অর্জন করতে হয়। সেদিন থেকে সামিরা বদলে গেল। সে তার অহংকার ত্যাগ করল এবং একজন আরও ভালো মানুষ হয়ে উঠল। আর আয়ান তার কাজ দিয়ে প্রমাণ করলেন যে সত্যিকারের সফলতা মানে শুধু টাকা নয়, মানুষের মন জয় করা। তো বন্ধুরা, আজকের গল্প থেকে আমরা শিখলাম যে কখনো কাউকে বাহ্যিক চেহারা দিয়ে বিচার করা উচিত নয়। প্রত্যেক মানুষের পেছনে একটা গল্প থাকে। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিওটি লাইক করুন এবং মন ছুঁয়ে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এরকম আরও অনুপ্রেরণামূলক গল্প পেতে বেল আইকন প্রেস করুন। দেখা হবে পরের গল্পে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।